বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিনে ব্রহ্মাজির সপ্তম পুত্র ভগবান বিশ্বকর্মার পুজো করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বিশ্বকর্মার পুজোর একটি গল্প বলবো। বন্ধুরা, আমরা যদি পুরাণে বিশ্বাস করি তাহলে ভগবান বিশ্বকর্মা হলেন মহাবিশ্বের প্রথম কারিগর এবং প্রকৌশলী। প্রতি বছর 17ই সেপ্টেম্বর ভগবান বিশ্বকর্মার জন্মবার্ষিকী অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। এই দিনে সমস্ত মানুষ তাদের দৈনন্দিন জীবনের ব্যবহৃত জিনিসপত্রের পূজা করে। বন্ধুরা, কথিত আছে যে ভগবান বিশ্বকর্মা সকল দেবদেবীর জন্য স্বর্গলোক, ইন্দ্রলোক এবং রাবণের নগরী দ্বারকা নগরী তৈরি করেছিলেন। এছাড়াও তিনি সমস্ত দেবতার অস্ত্র শস্ত্র তৈরি করেছিলেন। পঞ্চাঙ্গ অনুসারে বিশ্বকর্মা জয়ন্তী এই বছর 17ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে। বন্ধুরা, এখন আমি আপনাদের বিশ্বকর্মা পূজার সমস্ত উপবাসের গল্প বলবো। বন্ধুরা, এক সময় ধর্মীয় এলাকায় অনেক মহর্ষিগণ ছিল। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন মহর্ষি সুতজি। একবার মহর্ষি সুতজিকে অন্যান্য মহর্ষিগণ জিজ্ঞাসা করে, আমরা ভগবান বিষ্ণুর অনেক রূপ দেখেছি, তার মধ্যে কোন রূপটি সর্বোত্তম? হে গুরুদেব, দয়া করে আমাদেরকে বলুন। এই কথা শুনে মহর্ষি সুতজি অন্যান্য ঋষিগণদের বলেন, হে মহাত্মগণ, তোমরা জগতের কল্যাণের জন্য খুবই সুন্দর একটি প্রশ্ন করেছ। এখন মহর্ষি সুতজি জগতের রক্ষক পরম শ্রদ্ধেয় ভগবান বিষ্ণুর অপূর্ব রূপ বর্ণনা করতে গিয়ে বলেন, হে ঋষিগণ, ভগবান বিষ্ণুর অনেক রূপ আছে। তার ঐশ্বরিক রূপ স্মরণ করলে মানুষের সমস্ত ধরনের পাপ নষ্ট হয়। এখন সুতজি ঋষিগণদের বলেন, একবার ক্ষীরসাগরে মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে খুবই সুন্দর একটি প্রশ্ন করেছিলেন। মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বলেছিলেন, হে জগন্নাথ, মানুষ পৃথিবীতে আপনার বিভিন্ন রূপের ভক্তি সহকারে পূজা করে।
হে প্রভু, আপনার কি এমন কোনো রূপ আছে যাকে হাতিয়ার আকারে পূজা করা হয় এবং যেটির দেবতা স্বয়ং তুমি? এবার ভগবান বিষ্ণু বললেন, হে প্রিয়তমা, আমার এই রূপের দ্বারাই আমার দ্বারকা নগরী ইত্যাদির নির্মিত হয়েছে। হে দেবী, আমার অনেক রূপের মধ্যে এই বিশ্বকর্মা রূপটিই প্রধান। এই রূপ থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। যে ব্যক্তি এক মুহূর্তের জন্যেও বিশ্বকর্মার এই অপূর্ব রূপটি দেখে, তার সমস্ত কষ্ট দূর হয়ে যায়। সূতজি বলেছেন, হে ঋষিগণ, লক্ষ্মীজির কাছে তার দিব্য রূপ বর্ণনা করার পর ত্রিলোকের ভগবান বিষ্ণু চুপ করে গেলেন। এবার সেখানে সূতজির কথা শোনার পর তার অন্যান্য ঋষিগণ সূতজিকে জিজ্ঞাসা করলেন যে, হে প্রভু, হে প্রভু, আপনি কিভাবে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর মধ্যে এই দিব্য কথোপকথন জানতে পারলেন? ভগবান বিষ্ণুর ঐশ্বরিক রূপ ভগবান বিশ্বকর্মা কিভাবে বিশ্বে বিখ্যাত হলো এবং কিভাবে বিশ্ববাসী এই রূপ সম্পর্কে জানতে পেরেছিল? তখন সূতজি বলেছিলেন যে একবার মহর্ষি অঙ্গিরা হিমালয়ের কাছে গঙ্গার তীরে একটি মহা তপস্যা করছিলেন। মহর্ষি অঙ্গিরা গ্রীষ্ম, শীত এবং বর্ষাকালে গঙ্গার তীরে ধ্যানে মগ্ন থাকেন। কিন্তু মহর্ষি অঙ্গিরার মন খুশি ছিল না। সে গঙ্গার তীরে এখানে সেখানে দৌড়াদৌড়ি করতে থাকে, ঠিক যেমন একটি হরিণ এদিক ওদিক ছুটে বেড়ায়। ঠিক তখনই আকাশ থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসে, ওহে মহর্ষি, তুমি তোমার সময় বৃথা নষ্ট করছো। তোমার কাছে ইতিমধ্যেই সব কিছুই আছে, শুধুমাত্র তোমার জ্ঞানের অভাব রয়েছে। তুমি বৃথা তপস্যা করছো। তুমি এক কাজ করো, মহান তেজস্বী বিশ্বকর্মা দেবতা বিশ্বে বিখ্যাত। অমাবস্যার দিনে নির্ধারিত রীতি অনুসারে বিশ্বকর্মা দেবতার উপাসনা করো। এই কথা বলার পর স্বর্গীয় কণ্ঠস্বর অদৃশ্য হয়ে গেল। আকাশের দিব্য বাণী শুনে ঋষি অঙ্গিরা খুবই অবাক হয়ে ঈশ্বরের ধ্যান করতে শুরু করেন। ভগবান বিশ্বকর্মার ধ্যান করার সময় কারুশিল্পের ওপর ভিত্তি করে অথর্ব বেদের জ্ঞান তার মনে প্রবেশ করে। ঋষি অঙ্গিরা অথর্ব বেদের জ্ঞান থেকে বিমান তৈরি ইত্যাদি বিভিন্ন কারুশিল্প দক্ষতার সারাংশ বের করে আনেন।
এবং অঙ্গিরা মুনি এই জ্ঞান লাভ করেছিলেন। এরপর ঋষি অঙ্গিরার ধ্যানের সময় থেকে ভগবান বিশ্বকর্মার পূজা করা হয়। সেই সময় থেকে ভগবান বিশ্বকর্মার মানসিক রূপ বিশ্বে বিখ্যাত হয়ে উঠেছে। এরপর মহর্ষি সূতজি সমস্ত ঋষিকে বলল যে আমি এখন তোমাদের ভগবান বিশ্বকর্মার একটি প্রাচীন কথা শোনাব। অনেক সময় আগেকার কথা, একটি হিন্দু রাজ্য ছিল যেখানে একজন ন্যায়পরায়ণ এবং দয়ালু রাজা রাজত্ব করতেন। সেই রাজার নাম ছিল মহারাজ বিক্রম সিংহ। তিনি তার প্রজাদের খুবই ভালোবাসতেন এবং যত্ন নিতেন। প্রতিদিন সকালে তিনি দরবারে বসে তার প্রজাদের সমস্যা শুনতেন এবং
তাৎক্ষণিকভাবে তা সমাধানের চেষ্টা করতেন। তার রাজত্বকালে সকলেই খুশি এবং সন্তুষ্ট ছিলেন। লোকেরা তাকে দেবতার মতো পুজো করত। একদিন তার রাজ্যে সতী সাবিত্রীর মতো দেখতে এক সুন্দরী এবং সংস্কৃতিপূর্ণ মহিলাকে দেখতে পাওয়া গেল। সেই গুণী মেয়ের বিয়ের প্রস্তাব রাজার কাছে এলো। তার সরলতা, ভক্তি এবং বিশ্বাস দেখে রাজা তাকে তার স্ত্রী করার সিদ্ধান্ত নেন। তার নাম ছিল দেবী সুমিত্রা এবং তিনি ছিলেন অত্যন্ত পবিত্রতা, ভক্তি এবং সেবার এক মূর্ত প্রতীক। বিয়ের পর সুমিত্রা তার স্বামী এবং রাজ্যের সেবায় নিজেকে নিবেদিত করেন। তিনি ছিলেন একজন আদর্শ স্ত্রী, রানী এবং প্রজাদের মা। কয়েক বছর পর হঠাৎ রাজা বিক্রম সিংহের এক ভয়াবহ রোগে আক্রান্ত হন। তিনি কুষ্ঠ রোগে আক্রান্ত হন। রাজার শরীর ধীরে ধীরে খারাপ হতে শুরু করে এবং তিনি দুর্বল হয়ে পড়েন। এই রোগ কেবল তার শারীরিক স্বাস্থ্যের ওপরই প্রভাব ফেলেনি, বরং মানসিক শক্তির ওপরও প্রভাব পড়ে। এমনকি রাজ্যের চিকিৎসক এবং ঋষিরা তাকে আরোগ্য করতে অক্ষম হন। রাজার আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যেতে লাগলো এবং তিনি নিজেকে অসহায় বোধ করতে লাগলেন। এই সংকটের কারণে রাজ্যের প্রজারাও দুঃখিত হয়ে পড়ে। কিন্তু সুমিত্রা দেবী দিনরাত তার স্বামীর সেবা করে চলেছিলেন। তিনি হাল ছাড়েননি। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার স্বামীকে সুস্থ করবেনই। একদিন তিনি স্বপ্নে ভগবান বিশ্বকর্মাকে দেখতে পেলেন। ভগবান বিশ্বকর্মা তাকে বলেন যে যদি সে এবং রাজা পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে তার উপাসনা করে, তাহলে রাজা রক্ষা পাবেন।
সুমিত্রা তৎক্ষণাৎ রাজাকে এই কথা জানালেন যে কুষ্ঠরোগ সেরে যাবে। তারপর তারা দুজনেই একসাথে মিলে ভগবান বিশ্বকর্মার পূজার আয়োজন করলেন। সমগ্র রাজ্যে ভগবান বিশ্বকর্মার বিশেষ পূজা অনুষ্ঠিত হলো। রাজা বিক্রম সিংহ এবং রানী সুমিত্রা দেবী উপবাস রেখে রীতি অনুসারে পূজা করেন। ভগবান বিশ্বকর্মার কৃপায় রাজার কুষ্ঠরোগ অলৌকিকভাবে সেরে গেল। কয়েকদিনের মধ্যে রাজা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এই অলৌকিক ঘটনার পর রাজা বিক্রম সিংহ ভগবান বিশ্বকর্মাকে ধন্যবাদ জানান এবং তার প্রজাদের সাথে একটি বড় উৎসব উদযাপন করেন। রাজার স্বাস্থ্য ফিরে আসার পর রাজ্যে আবার সমৃদ্ধি দেখা যায়। রাজা তার স্ত্রী সুমিত্রার ধৈর্য, আনুগত্য এবং সেবার জন্য তাকে সম্মানিত করেছিলেন এবং বলেছিলেন যে তাকে ছাড়া এটি কোনোভাবেই সম্ভব ছিল না। এবার সূতজি সমস্ত ঋষিদের বলেছিলেন যে এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে এই গল্পটি আমাদের শেখায় সত্যিকারের আনুগত্য, ভালোবাসা এবং সেবার মাধ্যমে সবচেয়ে বড় সংকটও কাটিয়ে ওঠা যায়। সুমিত্রা তার স্বামীর প্রতি অটল বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি অসীম ভক্তি দিয়ে অসম্ভবকে সম্ভব করেছিলেন। জীবনে যতই কষ্ট আসুক না কেন, প্রকৃত ধর্ম হলো ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা এবং নিজের ভক্তি বজায় রাখা। এবার সূতজির সামনে উপস্থিত সকল ঋষি মহর্ষিগণ সূতজিকে ধন্যবাদ জানাতে শুরু করলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় বিশ্বকর্মা অবশ্যই লিখবেন।